সহযোগিতার পরিমাণটা হয়তো কম। আসলে আমি বলছিলাম যে ওনার জন্য সত্তর হাজার টাকার মতো প্রয়োজন, কিন্তু সে
সবার কাছে আমার আমার একটু সাহায্য করলে, সবাই মিলে সাহায্য করলে আমার সত্তর হাজার টাকা আমার সবাই মিলে যদি একটু সাহায্য করেন তাহলে আমি একটু উপকৃত হতাম। বাড়ির জায়গা গাড়ি যা আছে সব বেঁচেছি, ঘরটা এখন তুলে বেঁচেছি, তারপরেও সত্তর হাজার টাকা। আপনাদের কাছে কোনো অনুরোধ, আমি মেডিকেল যাওয়ান লাগবো, সবাই মিলে আমার একটু সহযোগিতা করেন, আল্লাহর কাছে করে অনুরোধ করে সবার কাছে। এই আমার কথা শেষ।
ঠিক আছে, যার চোখে পড়বে দশ টাকা করেও হয় আপনারা ওনাকে দিয়েন। আসলেই উনি নিরুপায়, উনি নিরুপায় হয়ে আসলে শরণাপন্ন হয়েছে আপনাদের। তো আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, দশ টাকা করে হলো কেউ মিস দিবেন না ভাই। দশ টাকা করে হয়, ওনার মাধ্যমে বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা পাঠায়েন, ইনশাল্লাহ পৌঁছে যাবে এই চাচার হাতে।
আমার অনুরোধ।
তো সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।